নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতন পক্সো মামলায় অভিযুক্ত অধ্যাপককে 20 বছরের সাজা দিল শ্রীরামপুর আদালত। বিচার পেয়ে খুশি নির্যাতিতা নাবালিকা। এদিকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বলেই দাবি করেছেন অভিযুক্তের আইনজীবী। শ্রীরামপুর কলেজের থিওলজিক্যাল বিভাগের প্রধান ছিলেন প্রতাপ দিগল। তিনি ওড়িশার বেহরামপুরের বাসিন্দা। কলেজের স্টাফ কোয়ার্টার ম্যাক হাউসে থাকতেন। সেখানেই নাবালিকা এক ছাত্রীকে যৌন নির্যাতন করেন বলে অভিযোগ ওঠে। গত 2022 সালের মার্চ মাসে শ্রীরামপুর মহিলা থানায় এ বিষয়ে অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করে পক্সো আইনে মামলা রুজু করে পুলিশ। অভিযুক্ত বিচারাধীন বন্দী থাকা অবস্থায় মামলার চার্জ শিট হয় এবং বিচার প্রক্রিয়া শুরু হয়। শুনানির পর গতকাল শ্রীরামপুর আদালতের প্রথম অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট পক্সো কোর্টের বিচারক মনোজ কুমার রায় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। আজ তার সাজা ঘোষণা হয়। আদালতের এই রায়ের পর নির্যাতিতা অনেক খুশি বলে জানিয়েছেন। তিনি বলেন, এই দিনটার জন্যই 2.5 বছর ধরে অপেক্ষা করেছি। এই অধ্যাপক আমার যে ক্ষতিটা করেছে সেই ক্ষতি যেন আর কারণ না হয়, তার জন্যই আমার লড়াই ছিল।
হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি আমি শ্রীরামপুর ম্যাক হাউসে থাকতে গেছিলাম। তো ওখানে যে প্রফেসর ছিল প্রতাপ দিগল, তো উনি আমার সাথে মানে কি নির্যাতন শারীরিক সম্বন্ধ করেন আমার না ইচ্ছাতে। তো আজকে ওনাকে তাই এখানে মানে এটাই ঘটনা ছিল। তো আজকে যে ওনাকে মানে সাজা দেওয়া হলো, তো এতে আমি
ওনার 20 বছরের পানিশমেন্ট সাজা হলো, কি বলবেন এটা?
হ্যাঁ, তো আমি খুব খুশি যে ওনাকে আজকে 20 বছরের সাজাটা দেওয়া হলো, কারণ আমি চাই না যে আমার মতন আরো যারা মেয়েরা ছিল তো তাদেরও মানে আমি বাঁচাতে পেরেছি আর আজকে নিজেকেও বাঁচাতে পেরেছি, তার জন্য আমি খুব খুশি। আর আমি এটাই চাই যে আগেও আর যেন কারোর সাথে এরকম না হোক, তো তার জন্য 2022-এ আমি সত্যি খুব স্ট্রাগল করেছি, 2.5 বছর ওয়েট করেছিলাম যে কি হবে।
ঘটনাটা কত সালে ঘটেছিল?
খুব মানে যতবার ভাবতাম ততবার মানে খারাপ লাগতো এটা ভেবে। তো আজকে আমি সত্যি খুব খুশি হয়েছি ওনার সাজাটা উনি পেয়েছে, উনি যেটা মানে ওনার যেটা প্রাপ্য ছিল।
এই মামলায় সরকারি আইনজীবী জয়দীপ মুখোপাধ্যায় বলেন, এই অধ্যাপক একটি এনজিও তৈরি করেছিলেন। ম্যাক হাউসে দুস্থদের রেখে মেয়েদের পড়াতেন। নির্যাতিতা 2022 সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে ম্যাক হাউসে গিয়েছিল। কয়েকদিন পর থেকেই তার উপর যৌন নির্যাতন শুরু হয়। আদালত অভিযুক্তকে 20 বছর সশ্রম কারাদণ্ড, মোট 60,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 7 মাসের সশ্রম কারাদণ্ডের আদেশ দেয়। নির্যাতিতাকে 3.5 লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দেয় আদালত।
ঘটনাটা হচ্ছে, শ্রীরামপুর কলেজের থিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর প্রতাপ দিগল ছিলেন। উনি বিভিন্ন মেয়েদের পড়াবার নাম করে একটা এনজিও ফর্ম করে নিয়ে এসে নিজের বাড়িতে, অর্থাৎ নিজের ফ্ল্যাটে যেটা হচ্ছে ম্যাক হাউস, শ্রীরামপুর কলেজের কোয়ার্টার, সেখানে রেখে পড়াতেন। সেই পড়াবার অছিলায় এই কেসের ভিকটিম গার্লকে উনি নিয়ে এসেছিলেন 2022 সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে এবং 4-5 দিন পর থেকে ওনার সঙ্গে জবরদস্তি দৈহিক সম্পর্ক স্থাপন করেন, অর্থাৎ শারীরিক নির্যাতন করেন, যৌন নির্যাতন করেন। পরে মেয়েটি লুকিয়ে তার দিদিকে ফোন করে পুরো ঘটনাটি জানান। ওর দিদি উদ্ধার করে শ্রীরামপুর থানায়, শ্রীরামপুর মহিলা থানায় অভিযোগ করেন। পরদিনই শ্রীরামপুর মহিলা থানার তৎকালীন ওসি নিবেদিতা কোলে, এই কেসের যিনি আইও, তিনি ওনাকে অ্যারেস্ট করেন। সেই থেকে কাস্টাডি ট্রায়াল হয়েছিল। গতকাল তাকে দোষী সাব্যস্ত করেছে শ্রীরামপুরের ফার্স্ট অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট, স্পেশাল POCSO court, Manoj Kumar Roy মহাশয়, অনারেবল জাজ, এবং আজকে তাকে শাস্তি ঘোষণা করেছে 20 বছরের সশ্রম কারাদণ্ড, 50,000 টাকার জরিমানা, অনাদায়ে আরো 6 মাসের সশ্রম কারাদণ্ড 6 পক্সো অ্যাক্টে এবং 10,000 টাকা জরিমানা করেছেন 506 নম্বর ধারায় এবং অনাদায়ে আরো 1 মাসের সশ্রম কারাদণ্ড এবং ভিকটিম, এই কেসের ভিকটিম 16 বছর বয়সী যে নির্যাতিতা মেয়ে, তাকে 3.5 লক্ষ টাকার কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিকে অর্ডার দিয়েছে। এটা 2022 সালের ঘটনা, মার্চ মাসের। আমি সরকারি উকিল হিসেবে মামলা লড়েছিলাম এবং 2 বছরের মধ্যে আমরা ট্রায়াল কমপ্লিট করে কনভিকশন সিকিওর করেছি। দেখুন, একজন শিক্ষক হিসেবে যে ছাত্রীর ওপর যে যৌন নির্যাতন করেছেন, সেটা আমরা আজকে আদালতেও বলেছি, এই message should go to the society, যাতে আর কোনো শিক্ষক এভাবে শারীরিক নির্যাতন বা যৌন উৎপীড়ন কোনো ছাত্রীকে না করতে পারে। এই সাজা নিশ্চয়ই আরো বাকিদের সজাগ করবে সমাজে।
এদিকে অভিযুক্তের আইনজীবী অরুণ আগরওয়াল বলেন, এটা একটা মিথ্যা সাজানো মামলা, এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করব।
আমি তো উচ্চ আদালতে নিশ্চয়ই যাব। এই জাজমেন্ট আদৌ ঠিক নয়। আমরা আদৌ মনে করতে পারি না একটা প্রপার জাজমেন্ট হয়েছে। এটা একটা সেন্টিমেন্টাল জাজমেন্ট। একটা মেয়ে একটা কথা বলে দেবে, সেই কথাটাকে ধরে নিতে হবে সবটাই সত্যি, তার কোনো সাপোর্টের ডকুমেন্ট পাওয়া যাবে না। কোথায় গেল মেয়ের বাবা, কোথায় গেল মেয়ের মা? মেয়ের বাবা এসেছিল শ্রীরামপুরেতে লকআপের সামনে, এভিডেন্সের মধ্যে এসছে। পুলিশ মেয়ের বাবাকে কোনো তদন্তের মধ্যে সাক্ষী করেনি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number 9475 240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।